সকল বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজ সবখানের শিক্ষার্থীরা আজকে ক্ষিপ্ত, কারণ এতগুলো শিক্ষার্থীদের বুকে গুলি চালানোর নজির bangladesh এর কোনো আন্দোলনে নাই। এই দেশের সকল মানুষের প্রতি আমরা আহ্বান জানাই, আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমাদের ছাত্র সমাজের যে নয় দফা দাবি, সেই নয় দফা দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব এবং আমরা আমাদের যে আন্দোলনের স্থান রাজপথ, সেটা আমরা ছাড়বো না। সকল বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজ সবখানের শিক্ষার্থীরা আজকে ক্ষিপ্ত, কারণ এতগুলো শিক্ষার্থীদের বুকে গুলি চালানোর নজির bangladesh এর কোনো আন্দোলনে নাই।
পৃথিবীর পৃথিবীর
দুইশো ছেষট্টির বেশি মানুষ মারা গিয়েছে, যেটা ডকুমেন্টেড, কিন্তু bangladesh সরকার প্রকাশ করেছে যে এখানে একশো পঞ্চাশ জনের মতো মারা গিয়েছে। তারা সঠিক তারা মৃত্যুর সঠিক মৃত্যুর যে সঠিক সংখ্যা সেটাও তারা প্রকাশ করেনি। এটা কোনো সংখ্যা না, এক একটা প্রাণ মানে এক একটা প্রাণ যেটা মূল্যহীন, যেটার কোনো মূল্য হয় না। আমি সেই অর্থে বলতে চেয়েছি যেটা অমূল্য, যেটার কোনো মূল্য হয় না। তারা যেইভাবে আমাদের শিক্ষার্থীদের উপরে গুলি চালানোর নির্দেশ দিয়ে গুলি চালিয়ে তারপরে আমরা দেখলাম কি, সেই প্রধানমন্ত্রী যাদের তরফ থেকে আমাদের শিক্ষার্থীদের বুকে গুলি চালানোর নির্দেশ দেওয়া হয়েছে, তারা এসে আমাদের যে শিক্ষার্থীদের যারা মারা গিয়েছে তাদের স্বজনদেরকে বুকে আগলিয়ে তারা হচ্ছে কান্নাকাটি করছেন, মায়া কান্না দেখাচ্ছেন, কুমিরের কান্না দেখাচ্ছেন।
পাখির মতো গুলি করেছে।
এবং আমরা আরো কি দেখেছি, আমরা আরো এটাও দেখেছি, ছাত্রলীগের যেসব সন্ত্রাসী বাহিনী, যেসব মেয়েরা আমাদের ছাত্রীদের উপরে হামলা করেছে, তাদেরকেও তিনি বুকে টেনে নিয়েছেন।